এইচপির আদলে নয়, বরং জাতীয় দলের জন্য বিকল্প খেলোয়াড় প্রস্তুত রাখার লক্ষ্য নিয়ে নতুন মৌসুমের ক্যাম্প শুরু করল বাংলাদেশ টাইগার্স। এ নিয়ে তৃতীয় মৌসুমে এ ক্যাম্প শুরু করল বিসিবি। বাংলাদেশ টাইগার্সের হেড কোচ সোহেল ইসলাম জানিয়েছেন, চলতি বছরের পরের অংশে একাধিক টেস্ট ম্যাচ থাকায় মূলত লাল বলের জন্যই খেলোয়াড়দের প্রস্তুত করা হচ্ছে। একুশ জনকে ক্যাম্পে ডাকা হলেও জন্ডিস পুরোপুরি সেরে না ওঠায় নাসুম আহমেদ আর সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে ছুটি নেয় পেসার সাইফুদ্দিন প্রথম দিন থেকেই যোগ দেননি।
পিওরলি যারা ন্যাশনাল পুলের মধ্যে আছে, সেটা লাল বলে, সেটা টি টোয়েন্টিতে, সেটা ওয়ানডে, এই পুলে প্লেয়ার যারা সম্ভাব্য প্লেয়ার আর রিসেন্টলি খেলতে পারে এরকম প্লেয়ার নিয়েই আসলে টাইগার্সের প্রোগ্রাম শুরু হয়েছে। এবং আটটা টেস্ট আছে আপনারা জানেন, তো এই ছেলেগুলোরও প্রিপেয়ার রাখতে হবে এবং পাশাপাশি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে ব্যাকআপ প্লেয়ার রাখছে এই প্লেয়ারগুলোকেও রেডি রাখতে হবে এবং টাইগার্স প্রোগ্রামটা অল the ইয়ার এভাবেই যাবে।